আমার শ্রদ্ধাস্পদ এবং স্নেহাস্পদ দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজও নতুন কিছু একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আপনাদের সহযোগিতা এবং আপনাদের সমর্থন আমাকে এই কাজ করতে অনেকটাই উৎসাহিত করছে। আপনাদের সহযোগিতায় আমি প্রেরণা পাচ্ছি এবং কাজ করে যেতে অনেকটা উৎসাহিত হচ্ছি। আজকেও আমি সফলতার উপর কিছু আলোচনা করব, কারণ সমাজের প্রত্যেক মানুষই চান নিজের জীবনে সফল হতে, এবং অনেকেই সফল হন, আবার অনেকেই সফল হতে সময় লাগে। আমি বলবো না যে কেউ বিফল হচ্ছেন, হয়তো সময় লাগতে পারে, কিন্তু একদিন আপনি সফল হবেন। জীবনে সফল হতে চাইলে দুটা জিনিস প্রয়োজন, সেটা হলো আপনার জেদ আর আপনার আত্মবিশ্বাস। আপনি যে কাজে লাগবেন সেটা অত্যন্ত জেদ করে লাগতে হবে যে আমি ওই কাজ কমপ্লিট করবই, আমি শেষ করবই। এবং আপনার মনের মধ্যে সেই বিশ্বাসটুকু রাখার প্রয়োজন যে আপনি সেই কাজে সফলতা অর্জন করবেন। যদি আপনার মনের মধ্যে সেই বিশ্বাসের অভাব ঘটে, তাহলে কাজ করতে আপনি অনুপ্রেরণা পাবেন না। তাই কাজ করতে গিয়ে সব সময় আপনি আপনার আত্মবিশ্বাসটা, আপনার কনফিডেন্টটা খুব বেশি জরুরি বলে আমি মনে করি। যদি আপনি আপনার সময়ের মূল্য না দেন, তবে অন্যরাও কিন্তু দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করে দেখুন, আপনি অবশ্যই সফল। সব সময় আপনার সময়ের মূল্য আপনাকে দিতে হবে। কোনো অবস্থায় আপনি আপনার প্রতিভাটাকে খারাপ দিকে নিয়ে যাবেন না, আপনি নষ্ট করবেন না।
আপনি যদি আপনার প্রতিভাটাকে বাজে দিকে নিয়ে যান, খারাপ দিকে নিয়ে যান, তাহলে দেখবেন আপনি সফল হতে পারছেন না। আপনি তখনই সফল হবেন যখন আপনি সময়কে মূল্য দেবেন এবং সময়কে মূল্য দিয়ে আপনার প্রতিভাটা ভালো কাজে লাগাবেন। সময়কে বাজে কাজে নষ্ট না করে সব সময় ভালো কাজে লাগানোর খুব প্রয়োজন। আমাদের ভিতর সব সময় দুটা সত্তা কাজ করে একজন মানুষের ভিতর। একটা সত্তা সবসময় আপনাকে বা আমাকে খারাপ দিকে ধাবিত করবে, আর অন্য আরেকটা সত্তা সবসময় ভালো কাজের দিকে নিয়ে যাবে। ওই খারাপ দিকে নিয়ে যাওয়ার যে সত্তাটা আছে আমাদের, সেটাকে আমরা চেপে নিচে রাখতে হবে এবং ভালো সত্তাটাকে জায়গা দিতে হবে। তাহলে দেখবেন একজন মানুষ অতি সহজে সফলতার মুখ দেখবে। আবার এটাও মনে রাখবেন যে যারা চিন্তা করে তারা রাতারাতি সফল হয়ে যাবে, এটা তাদের ভুল চিন্তাধারণা। রাতারাতি সফল হওয়া যায় না। মনোযোগ দিলে আপনি দেখবেন যে কোনো অবস্থায় যে যারা জীবনে সফল হয়েছে তাদের সফলতার পিছনে অনেকটা সময় ব্যয় হয়। অনেক সময় নিয়ে কাজ করার পর তারা সফলতার মুখ দেখতে পেরেছে। তাই আপনি কাজে লেগেই সফলতার মুখ দেখবেন, সে চিন্তাধারাটা আপাতত আপনি রেখে দিন। আপনি কাজ করতে থাকুন, দেখবেন আপনি সফলতার মুখ একদিন দেখবেন। কাজ না করে খুব রাতারাতি সফল হওয়ার চিন্তা ধারণাটা ছেড়ে দিতে হবে আমাকে। আমরা রাতারাতি চিন্তা ধারণা বাদ দিয়ে কাজে যদি বেশি সময় দেওয়া যায়, তবে অবশ্যই মানুষ সফল হয়। একজন মানুষের সফল বা ব্যর্থ হওয়া তার ক্ষমতার উপর যতটা না নির্ভর করে, তার চেয়ে বেশি তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। যারা সফল হয়, তারা সফল হওয়ার আগের থেকেই সফল মানুষের মতো আচরণ করে।
এই বিশ্বাসই একদিন সত্যিতে পরিণত হয়। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি অবশ্যই সফল হবেন, তবে আপনার ব্যবহারেও তা প্রকাশ পাবে এবং আপনি নিজে নিজের এই দৃষ্টিভঙ্গির সুফল দেখে অবাক হয়ে যাবেন। তাই যারা সফল হয় তারা সফল মানুষেরকে অনুসরণ করে সবসময় এবং তাদের দৃষ্টিভঙ্গিগুলো নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে এবং সব সময় ভালো পথে চলে। যখন সে ভালো পথে চলবে, দেখবেন ধীরে ধীরে সে সফলতার মুখ দেখতে পাচ্ছে। একজন মানুষ এখন কতটা উপরে আছে সেটা দিয়ে তাকে সাফল্য মাপা ঠিক হবে না। সে এখন কতটা উপরে আছে সেটা দিয়ে আপনি তাকে সাফল্যতা মাপবেন না। সে একদম নিচে পড়ে যাওয়ার পর নিজেকে কতটা উপরে তুলতে পারছে সেটাই হলো আসল। সে উপরে আছে সেটা বড় কথা নয়, সে উপর থেকে নিচে যখন পড়ে যাবে এবং নিচে পড়ে গিয়ে কতটা সে আবার উপরে উঠতে পারবে, এই জিনিসটা দেখার প্রয়োজন। তখন দেখবেন যে একজন প্রকৃত সফল মানুষ নিচে পড়ে গেলেও সে ধীরে ধীরে আবার উপরে সে উঠবে, তার কর্মদক্ষতার ফলে, তার কর্মের ফলে, তার পরিশ্রমের ফলে, তার একাগ্রতার ফলে, তার অধ্যবসায়ের ফলে। অবশ্য সাফল্যের জন্য আপনাকে তিনটা জিনিসকে মূল্য দিতে হবে এবং সেটা হলো ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। আপনি যে কাজে লাগবেন সেই কাজটা ভালোবেসে, কাজের প্রতি ভালোবাসা রেখে কাজ করতে হবে। আপনাকে কঠোর পরিশ্রম করার প্রয়োজন এবং আপনি যেটা স্বপ্ন দেখছেন সেই স্বপ্নটাকে বাস্তব হতে দেখার জন্য সমস্ত ব্যর্থতার পরও আপনাকে কাজ করে যেতে হবে। অর্থাৎ যত বাধা বিপত্তি আসুক না, সব বাধা বিপত্তিটাকে পিছনে ফেলে আপনাকে এগিয়ে যেতে হবে। আরেকটা কথা লক্ষণীয় যে সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করুন। আপনি আগে এই চিন্তা মাথার থেকে সরে দিন যে আপনি সফল হওয়ার জন্য কাজ করুন, আপনি দক্ষ হওয়ার জন্য কাজ করুন, দেখবেন অটোমেটিকলি আপনি সফল হচ্ছেন।
আরেকটা বিষয় হলো যে মানুষের জীবনের কঠিন সময় আসাটা খুব দরকার। বিপদ আসা, কঠিন একটা সময় আসাটা খুব দরকার। অনেকেই বলেন, অনেক মনীষীরা, কারণ কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। কঠিন সময় যদি না আসে, তাহলে মানুষ সাফল্যতা উপভোগ করতে পারবে না। তাই কঠিন সময় আসাটা মানুষের পক্ষে খুব দরকার। প্রত্যেকটা মুহূর্তে খেয়াল রাখতে হবে যে কঠিন সময় আসলে আপনি ভেঙে পড়লে চলবে না। আপনার জীবনে যখন কঠিন সময় আসবে তখন আপনি হায় হতাশ করলে চলবে না, দেখবেন আপনি সফল হচ্ছেন। একটা লক্ষ্য ঠিক করুন আপনি, এবং সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলুন। আমি ওটা করব, আমার দ্বারা সেটা করা হবে, আমি করবই, আমি কমপ্লিট করবই, আমি কাজ করব, আমি এটা শেষ করবই, এরকম একটা লক্ষ্যে পৌঁছন, দেখবেন আপনার কাজ অটোমেটিকলি হচ্ছে আর আপনি সফল হচ্ছেন। কাজ শুরু করাই হলো সফলতার মূল চাবিকাঠি। অনেকেই বলে আপনি কাজ শুরু করছেন আর সফল হওয়ার চিন্তাধারা নিয়ে এসেছেন, এটা হলো আপনার জীবনে মূল চাবিকাঠি হলো কাজ শুরু করা। বসে থাকলে সফল হবে না, কেউ গড়ে এনে আপনাকে কিছু দেবে না। আপনার জীবনের ব্যবস্থা আপনাকেই করতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, সরকারের দ্বারা, শুধু ভারত সরকার নয়, পৃথিবীর কোনো দেশের সরকারের দ্বারাও সম্ভব নয় সব মানুষকে কর্মসংস্থান দেওয়া, সরকারি চাকরি। আপনি পড়াশোনা করেছেন, তার মানে এটাও নয় যে আপনি একটা সরকারি চাকরি অর্জন করবেন। আপনি পড়াশোনা করেছেন, সেই পড়াশোনাটাকে কাজে লাগিয়ে আপনি নিজে ডিপেন্ড হন, আপনি নিজেই একটা কাজ করুন না, দেখবেন অটোমেটিকলি সফল হচ্ছে। ঘরে বসে শুধু সরকারি চাকরির যদি অপেক্ষা করতেই থাকেন, দেখবেন জীবনের অনেকটা সময় এমনিতেই চলে যাবে। তাই এইভাবে হায় হুতাশা না করে, সরকারি চাকুরির পিছনে ইঁদুর দৌড় না দৌড়ে আপনি কাজে লেগে পড়ুন, আপনি একটা লক্ষ্য স্থির করুন, আপনি একটা কাজে শুরু করুন এবং আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে সেই কাজ করতে থাকুন, দেখবেন আপনি সফল হচ্ছেন। বন্ধুরা, জানি না আপনাদেরকে আমার কথার মাধ্যমে কতটুকু আমি দিতে পারলাম, তবে হ্যাঁ, চেষ্টা চালাই যে আপনাদেরকে কিছু বুঝাবার, আপনাদেরকে কিছু দেবার। যারা আমাকে অনুসরণ করে, যারা আমার কথাগুলো শুনে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আশা রাখি যে কঠিন পরিশ্রম যদি আপনি করেন এবং একটা সংকল্প নিয়ে যদি কাজ করেন, অধ্যবসায় সহকারে কাজ করেন, তাহলে একদিনই আপনি সফল হবেন। আজ এই পর্যন্তই। আগামীকাল অন্য আরেক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনি ভালো থাকুন, আপনার জীবন ভালো হোক, এ কামনা।